এই যে দুইশো গ্রাম হয়ে গেছে।
আর দুইশো গ্রাম হয়েছে।
হ্যাঁ,
এটা মনে করেন যে খালি এক সেকেন্ড একটু একটু পাঁচ করবে, সুন্দর
পাঞ্চ করতে হবে। এটা কিন্তু দেখি, এটা কিন্তু ডিজাইন সহ এরকম ইয়ে হয়েছে। দেখি এটা পরে কিনা।
মালটা খুব সুন্দর ছিল।
আচ্ছা, এই যে এই যে এরকম হলো আর কি।
এই এগারো থেকে বারো হাজার পিজন বিস্কিট আপাতত আপনার দুটো প্যাকেট আর কিছু মেশিনের ব্যবসাটা করতেছে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার, আমি মন্দিরা এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার। আপনি বাংলাদেশে যে কোনো শাখা থেকে আসেন, ঢাকা চকবাজার আসবেন। আসার পরে যে কোনো লোকেরা বলবেন চকবাজার সাথে মৌলভীবাজার, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দুই নম্বর দোকান, মন্দিরা এন্টারপ্রাইজ।
আপনার নাম?
আমার নাম মিতুল বাবু।
ওকে,
অনেকে যদি কন্ডিশন না আসতে চায়, কন্ডিশনে দিতে দুই হাজার টাকা বায়না করবে, বাদ বাকি টাকা দিয়ে মালটা উঠায় নিবে।
আচ্ছা, তবে আমরা সাজেস্ট করি প্রথমবার দোকানে আসার জন্য।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে এসে দেখে নিয়ে গেলে আরো ভালো কথা বলছেন।
আচ্ছা, দেখে নিয়ে যাবে। হ্যাঁ
যেরকম এটা আছে কোয়ালিটি সুপার, এটা হলো আশি টাকা কেজি, এটা এ প্লাস এম, এটা সত্তর টাকা কেজি, আর এটা হলো এ প্লাস, এটা হলো ষাট টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে,
ঠিক আছে। আমি আমি মালটা আমি আপনাদের দেখাইতেছি দাদা।
হ্যাঁ
এই মালটা মালের কালার, মাল ধরে যা কালার দেখছেন, মালের কালার ঝরঝরা, একেবারে ফেনা ময়লা সবই কাটবে।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা কি কোয়ালিটি সুপার?
হ্যাঁ, কোয়ালিটি সুপার।
ওকে, এটা হচ্ছে এভাবে প্রথম প্যাকেটে ভরতে হবে।
আমি আমি দুইশো গ্রাম বাইকের মেশিনটা আর কি চালাই দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা,
দেখানোর পরে মালটা এই যে এখানে দিলাম,
হ্যাঁ, এই যে এখানে মাপবে আর কি। আর মাপার জন্য কিন্তু এরকম একটা স্কেল দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ স্কেল দেওয়া আছে, এই যে দিলাম,
স্কেল দেওয়া থাকবে। এখানে হচ্ছে ওনার দোকানে যেটা আছে সেটা দিয়ে করছে, দুশো গ্রাম করবে আর কি। এই যে দুশো গ্রাম হয়ে গেছে।
আর দুইশো গ্রাম হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হওয়ার পরে ভাই এই যে প্যাকেটটা, ইয়া এটা মনে করেন যে খালি এক সেকেন্ড একটু একটু পাঁচ করবে।
পাঞ্চ করতে হবে। এটা কিন্তু মেশিনটা অনেক আগে চালু দেওয়া, মেশিনটা কিন্তু অনেক আগে, প্রায় দশ মিনিট আগে চালু দেওয়া।
হুম, মালের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে,
দেখি এটা কিন্তু ডিজাইন সহ এরকম ইয়ে হয়েছে। দেখি এটা পরে কিনা।
মালটা খুব সুন্দর ছিল,
আচ্ছা, এই যে এই যে এরকম হলো আর কি। ঠিক আছে, হ্যাঁ, সেলিং হয়ে গেছে।
মাল সুন্দর সিলিং হয়েছে গা। হ্যাঁ দেখেন সিলিংটা খুব সুন্দর হয়েছে।
এবার এবার হচ্ছে এগুলা বিক্রির জন্য। আচ্ছা
কারণ আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট পাইবেন,
আচ্ছা, এখন কথা হচ্ছে এই মেশিনটা নিয়ে, তো এই মেশিনটা কি যে কোনো লাইনে চলবে? মানে ঘরের, হ্যাঁ, এই যে মাল্টিপ্লাগ দিয়ে চলতেছে।
যে কোনো লাইন এটা। হ্যাঁ হ্যাঁ মালটি এটা আপনাকে ভাল্বের যে একটা লাইন লাগে এই লাইনেই চলবে।
হ্যাঁ, আচ্ছা
আপনার মাসে দুই তিনশো টাকা হাজ গেলে বিল আইব।
আচ্ছা,
মেশিনটার মধ্যে পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ বছরের মধ্যে যদি কিছু হয়, যদি কোনো কিছু হয়, আপনি পুরিয়া খরচ আমার পাঠা দেবে, আমি আবার নতুন করে মাল পাঠা ঠিক করে দিব মাল।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এই মেশিনটা পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ নিজে বানাইতে ভাই মেশিন আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এটা লিখে আপনি নিশ্চিত থাকেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এবার একটু বলেন তো প্যাকেটগুলা কি আপনার এখান থেকে অর্ডার দিয়ে বানানো যাবে কিনা, অথবা প্যাকেটগুলা?
হ্যাঁ, বিভিন্ন ধরনের আমাদের কাছে প্যাকেট আছে।
হ্যাঁ,
অনেকে যদি প্যাকেট বানাইতে নিজস্ব নামে আমরা বানা দিতে পারবো, বানা দিতে পারবো যে যে নামে চায়।
আচ্ছা, নিজস্ব নামে আপনি বানিয়ে দিতে পারবেন, প্যাকেট বানিয়ে দিতে পারবেন।
আচ্ছা।
আবার অনেক আছে ভাই আমার কাছে পুঁজি কম আছে, আমি বারো থেকে এই এগারো থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে আপাতত আপনাদের প্যাকেট আর কিছু মেশিন নিয়ে ব্যবসাটা করতে চাইতেছি, করতে পারবেন, কোনো সমস্যা নেই, করতে পারবেন।
হুম। আচ্ছা, সেটাও করতে পারবে। আচ্ছা, আর এই পেছনে যে আইটেমগুলো একটু আমাদের বলে দেন কোনটা কেমন দাম পড়বে।
এটা দাম আপনি মোটামুটি এটা কোয়ালিটির উপর পাবেন, এটা আশি টাকা কেজি পড়তেছে।
হ্যাঁ,
এই মালটা আমার থেকে আমাদের মার্কেটে দুই তিনজন মাল নেয়, নাম বলুন না, আমার থেকে আশি টাকা নিয়ে ওরা নব্বই একশো এরকম করে বেচতেছে।
ওকে। আচ্ছা
এই মালটা আশি টাকা বেচতেছে আমার থেকে নিয়ে, আর ষাট টাকা মালটা নিয়ে আমার কাছে বেচতেছে হলে আপনার সত্তর টাকা মাল।
আচ্ছা, এটার নাম হচ্ছে, আচ্ছা যাই হোক, আপনার হচ্ছে এখানে তিনটা কোয়ালিটির পাউডার পাওয়া যাবে, চারটা পাঁচটা আছে।
কথা বলছি তিনটা কোয়ালিটি, কোয়ালিটি আছে চারটা পাঁচটা, সি প্লাস আছে, বি প্লাস আছে, এটা আমি রাখি না কেন, এটা হলো সবচেয়ে নর্মাল নর্মাল নর্মাল।
ওকে, কিন্তু কেউ যদি খেতে চায় সেটাও দিবেন।
এখন সি প্লাস দিয়ে আমি মাল যেটা দেই এটা মার্কেটে খেয়ে কোনো এটা ধরা খেয়ে যাবো। সি প্লাস দিয়ে যদি মাল দেই এটা আমি নয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ দিতে পারবো,
হুম, ওকে। আচ্ছা, আর আপনার, আচ্ছা, আর আপনার এখানে মানে এটা চলবে না।
ঠিক আছে? এটা মার্কেটে ধরা খেয়ে যাবো, যে মাল দিবে এটা খুব ভালো মাল।
আচ্ছা, এখানে আপনার প্যাকেজ কোনটা কোনটা আছে?
প্যাকেট আমাদের বিভিন্ন
না, প্যাকেজ আপনি কি কি প্যাকেজ দিবেন?
প্যাকেজ আপনাকে কোয়ালিটি সুপার দিয়ে বারো হাজার, একটা ওজন মাপা পাল্লা একটা প্যাকেট করা মেশিন, ওজন মাপা পাল্লা একটা প্যাকেট করা মেশিন, একশো প্যাকেট এক বস্তা মাল, এটা বারো হাজার।
হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে একটা মাপার মেশিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এ প্লাস এম দেওয়া এটা হলো এগারো হাজার পাঁচশো, ঠিক আছে ভাই?
এগারো হাজার পাঁচশো। হ্যাঁ,
অনেকে অনেক রকম ভিডিও ছাড়ে ভাই, ভাই নয় হাজার সাড়ে নয় হাজার টাকা আমি প্যাকেজ পাইতেছি, আমি দিতে পারবো মেশিন সব আমি দিতে পারবো, মালের কোনো গ্যারান্টি দিতে পারবো না।
হুম হুম, আচ্ছা,
ব্যবসা তো একদিনের লিগে না, ব্যবসা তো স্বাবলম্বী হইতে হবে।
ওকে ওকে
কথা বলছেন, আমরা তো কাস্টমার দিলাম নিয়ে ধরা খাই গেলে কোনো ব্যবসা করা পারতেছে না, কি করা পারতেছে, এরকম ব্যবসা আমরা করি না। ইন কাস্টমার আবার আমার কাছে আছে সরাসরি, কম দামি মাল দিয়ে আমরা ইচ্ছা করে প্যাকেজ করতে পারি, করি না।
ওকে।
Thanks for stay with Business B D.